টানা বৃষ্টির জেরে হুড়মুড়িয়ে ভেঙে পড়ল মাটির বাড়ি। তার নিচে চাপা পড়ে মৃত্যু হল দম্পতির। মর্মান্তিক ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমানের জামালপুরের মাঠ নসিপুরে। এদিন ভোর প্রায় 4টে 20 নাগাদ এই ঘটনা ঘটে বলে জানিয়েছেন স্থানীয়রা। জানা গেছে, এদিন মাটির বাড়িতেই ঘুমোচ্ছিলেন প্রায় ৬০ বছর বয়সী মোহাম্মদ ইউনুস মল্লিক এবং তার স্ত্রী রিজিয়া বেগম মল্লিক। ভোর 4টে 20 নাগাদ হঠাৎই বাড়িটি হুড়মুড়িয়ে ভেঙে পড়ে। তারা মাটির নিচে ঘুমন্ত অবস্থাতেই চাপা পড়ে যান। জামালপুর থানার পুলিশ এবং স্থানীয় মানুষজন ঘটনাস্থলে হাজির হয়, কিন্তু মাটি সরিয়ে তাদের বের করা সম্ভব হয়নি। এরপরেই জেসিবি মেশিন দিয়ে মাটি সরিয়ে তাদেরকে গুরুতর জখম অবস্থায় উদ্ধার করে জামালপুর হাসপাতালে পাঠানো হয়। সেখানে চিকিৎসকরা তাদের মৃত বলে ঘোষণা করেন। এই ঘটনায় পরিবারসহ গোটা এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। টানা বৃষ্টির জেরে এই মাটির বাড়ির মাটি আলগা হয়ে গিয়ে ভেঙে পড়ে। তার জেরে মর্মান্তিক মৃত্যু হয়েছে দম্পতির।
আপনাদের কি হয়েছে? এখন হাসপাতালে কাকে নিয়ে আসা হয়েছে?
আমার দিদি আর জামাইবাবু, ওরা আপনার 4টে 20-তে ঘর চাপা পড়ে মারা গেছে।
মাটির বাড়ি ছিল?
মাটির বাড়ি, মানুষের বাসিন্দা।
এক প্রকার মানে কি করে ঘটনাটা ঘটলো, কি যদি ডিটেলসে বলেন।
ঘটনাটা বলতে আপনার ওই 4টে 20-তে হয়েছে, জলমগ্ন, এই বৃষ্টির জন্য ঘরটা পড়ে মারা গেছে।
আর মাটির বাড়ি ছিল ওনার?
মাটির বাড়ি ওনার।
আচ্ছা, ওনাদেরকে আচ্ছা, আর এই যে মাটির বাড়ি ছিল সেটা কি দেড়তলার কোনো কিছু এরকম কিছু আছে?
ওটা ঘর সরকার থেকে পাইনি। না, একটা ইয়ে এক কামরা বড় বাড়ি, ওই দেড়তলা, পেতেন দিয়া, পেতেন দিয়া দেড়তলা।
হ্যাঁ, দেড়তলা পেতেনতলা ছিল। আর হঠাৎ করে কি এই বৃষ্টির জলেতেই কি পুরো একদম ধসে গেছে?
হ্যাঁ, বৃষ্টির জলের দিন।
আচ্ছা আচ্ছা, দিয়ে তারপর সবাই মিলে ওখানে গিয়ে কীভাবে উদ্ধার কাজ কর?
আমরা গ্রামবাসী সবাই মিলে ক্রেন দিয়ে উদ্ধার করেছি। মানুষে হয়নি, জেসিবি দিয়ে উদ্ধার হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দিয়ে এখন কোথায় নিয়ে আসা হয়েছে দুজনকে?
এখন আমরা হসপিটালে, আমাদের স্বাস্থ্যকেন্দ্র।
ওনারা কি স্বামী স্ত্রী?
আমরা স্বামী স্ত্রী।
কী নাম আছে ওনাদের?
ইউনুস মল্লিক, তাই তো? আর রিজিয়া মল্লিক।
ইউনিস মল্লিক আর রিজিয়া বেগম মল্লিক। আচ্ছা, আপনার নাম?
আমার নাম শেখ ইদ্রিস।